আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য। একটা কথা বলি, মসজিদ আল্লাহর ঘর, কেউ চেষ্টা করলে মসজিদে দান করতে পারে না। এই মসজিদটি এত ঝর্ণাজীর্ণ এই বর্তমান ডিজিটাল যুগে মানিয়ে নেওয়া যায় না, কলজার হৃদয় রক্তক্ষরণ হয়। তো এই মসজিদটার আমি ভিডিও ছাড়ছিলাম, ঢাকা থেকে আমাদের এক দিনী ভাই, ওনার নাম জানি কি, তানভীর ভাই, সৈয়দ তানভীর মুক্তার রাফি ভাই, উনি এই ভিডিও দেখার পরে তার শুভাকাঙ্ক্ষী তার একটা ছোটো ভাইকে পাঠাইছে মসজিদটা পরিদর্শনের জন্য ঢাকা থেকে।
সৈয়দ তানজিল মুক্তাদির রাফি।
উনি অনেক অক্লান্ত পরিশ্রম করে এখানে আসছে। তারপর আমার মতো অধমের কথা অনুযায়ী সে বর্তমানে মসজিদটা দেখছেন। মসজিদ দেখে কি পাইলেন?
মসজিদের অবস্থা খুবই খারাপ, টিনের ঘর, এটা স্পেসটা ছোট, বৃষ্টি এলে পানি পড়ে, দশ বারো জন মানুষে নামাজ পড়ে, কিন্তু আর এটা বড় করা উচিত। এলাকাবাসী সবাই নামাজ পড়ে, এখানে জুমার নামাজ পড়তে পারে না। যাই হোক, বৃষ্টি এলে পানি উঠে, সাপ বিচ্ছু উঠে, সবই দেখলাম। আশা করি আমার ভাই সৈয়দ তানজিল মুক্তাদিন রাফি উনি এটা নিয়ে উদ্যোগ নিবে।
জি
আশা করি মসজিদটা সংস্কার করার জন্য আমরা এখানে ঢাকা থেকে আবার আসবো। নাইম ভাইয়ের এর জন্যই আমরা এখানে আসছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
যাই হোক, এলাকাবাসী, এলাকাটা খুবই ই, আমরা এটা দ্রুত চেষ্টা করব এটা মসজিদটা ই করার জন্য।
আমিন আমিন। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। রাফি ভাইকে আল্লাহ তাআলা নেক হায়াত দীর্ঘ সুস্থ দান করুক এবং যে উদ্দেশ্য নিয়ে এই মসজিদের জন্য সেই সিদ্ধান্ত নিতেছেন, তার হৃদয়ে যদি কোনো রক্তক্ষরণ বা হৃদয়ে যদি কোনো ব্যথা থাকে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি হাত দ্বারা সেটা ফয়সালা করুক।
সালাম আলাইকুম।
এবং যে ভাই যে আসছেন, আইসা যে বর্তমান ভিডিওতে যে বিষয়টা বিষয়টা তুলে ধরা হয়েছে সে অনুযায়ী যে বর্তমান যে উনি যে পাইছে বিষয়টা, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া।
আমরা করে দিব।
তবে আপনার ভিডিও বেশি বেশি শেয়ার করে দিয়েন এবং যারা এই মসজিদের জন্য করা চিন্তা ভাবনা করে আল্লাহ তাদের নেক হায়াত দীর্ঘ সুস্থ দান করুক এবং তাদের পূর্বপুরুষ যারা অন্ধকার কবর শায়িত আছে, মায়ের বংশে, নানার বংশে, চাচার বংশে, চাচির বংশে, আল্লাহ তাদের কবর আযাব থেকে মাফ করুক।
নামাজ তো পড়েন এখানে নাকি?
এবং আমরাও চাই এই মসজিদ আল্লাহর ঘর এভাবে যদি থাকে আমাদের নিজের কাছে খারাপ লাগে। তবে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে কিন্তু কেউ আল্লাহর কাছে দান করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া।